Hello বন্ধুরা, নয় পাঁচ দু হাজার চব্বিশ, তো ওই দিনটায় আমার বিয়ে হয়েছিল বৃহস্পতিবার। তো তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করছি, কারণ আমার কাছে সেরকম কোনো ভিডিও করার নেই ফোনে, যা ভিডিও সব ক্যামেরাম্যানদের কাছে, আর যারা আশেপাশ থেকে ভিডিও করেছিল তো তাদের কাছ থেকে ক্লিপগুলো নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তোমরা পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তো প্রথমে কিন্তু আমাকে মুখটা পান পাতা দিয়ে ঢেকে নিয়ে কোলে করে আমার মামা আমাকে ঘর থেকে বের করে নিয়ে আসলো আমার বরমশাইয়ের সামনে। তারপর কিন্তু আমি পান পাতা দুটো দিয়ে আমার বরমশাইয়ের মুখ মুছিয়ে পেছন দিকে ফেলে দিলাম। আর হ্যাঁ গাইজ, আমাদের কিন্তু এটা লাভ ম্যারেজ। দেখো তারপর কিন্তু হচ্ছিল আমাদের এখানে শুভ দৃষ্টি। তো চলো তারপরের রিচুয়ালগুলোও তোমরা দেখতে থাকো। তো আমার কাছে যেই ক্লিপগুলো আছে আমি সেগুলোই শেয়ার করছি। তারপর কিন্তু এখানে হচ্ছিল আমাদের মালা বদল।
আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এই আর শুইতে লাগবে না, আমরা দুইজনে দুইজনের শুইতে আর শোয়া লাগবে না, এবার বাঙ্গিয়ে ফেলাই দেবে।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন ধারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে।